কি ভেবেছে আমাকে বলছে অ্যাসেম্বলিতেও ঢুকতে দেবে না। আমি একা, আমি as MP I am not allowed to enter.
মুখ্যমন্ত্রী বলছেন বিধানসভা আমি ভাঙচুর করিনি, একটা আসবাবপত্রে হাত দেইনি। কার্যত মুখ্যমন্ত্রী বলছেন যদি দেখাতে পারে স্পিকার ব্যবস্থা নেবে, আমি বলে দিচ্ছি।
আমি দেখাচ্ছি, এখানে প্ররোচনা দিয়েছিলেন। এই ভদ্রমহিলার নাম কি মমতা ব্যানার্জি? একটু ভালো করে দেখুন। এই ভদ্রমহিলা এটা প্ররোচনা দিচ্ছে আর তারপর বিধানসভার বেঞ্চ ভাঙছে। দেখুন, প্রশ্ন হচ্ছে প্ররোচিত করেছিলেন। সরকারি সম্পত্তি, বিধানসভার সম্পত্তি ভাঙতে মমতা ব্যানার্জি, সেই সময়কার একজন এমপি কনস্টিটিউশন হাতে নিয়ে বিধানসভায় ঢুকে সরকারি সম্পত্তি ভাঙতে প্ররোচনা দিয়েছিল। এটাই বাস্তব কথা। আজকে এই ফ্যাক্টস ডিস্টরশনের যুগে উনি চাইছেন সবকিছুকে গুলিয়ে দিয়ে আমি এটা ভাঙিনি। একা থাকলে কাগজ ছুঁড়ে মারেন, একসাথে থাকলে বিধানসভা ভাঙেন। উনি কিছুই করেননি, উনি কিছুই করেননি। কোনদিন দেখবেন বলবেন আমি তো কোনোদিন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীও ছিলাম না, আমি কোনোদিন তৃণমূল কংগ্রেস দলের মাথাও ছিলাম না। আমি এটা উনি বলতে পারছেন না কেন? সংখ্যা লঘু আর সংখ্যা গুরু, যে দাঙ্গায় মদত দেবে, দাঙ্গা করার কথা বলবে, তাদের মাথা ঘুরিয়ে দেবো ভেঙে, এই কথাটা উনি বলতে পারছেন না কেন? উনি সংখ্যা লঘু সংখ্যা গুরু করছেন কেন? চাল আর কাঁকড় তখন এক করেই পুরো বস্তাটাকে ফেলে দিতে হবে, তার জন্য অনেকে ক্ষতিগ্রস্ত হতে পারেন। প্ররোচনা দিয়েছেন, ওর দলের ওই এমএলএ গুলো ওখানে ছিল, তাদের মধ্যে কয়েকটাকে এখনো পাওয়া যাবে।
একটা ফুটেজ দেখা, বলছে দলের লোক করেছে,
দলের লোক করলে কার দায় কে নেবে? দলের নেতা কজন? ও দলটা চলে তো একজনের কথায়, একজনের বাইরে তো দুজন নেতা নেই। আসলে গোটা খেলাটা
বলছে আমাকে ঢুকতে দেয়নি, আমাকে ফুল ধরে পিটিয়েছিল সিপিএম তখনকার।
কে পিটিয়েছিল? তা উনি তখন সেটাকে নিয়ে মামলা করলেন না কেন? কিছু করলেন না কেন? মিথ্যে কথা বলার একটা সীমা থাকা উচিত।
বলছে আমি বিধানসভায় শুধু ঢুকতে চেয়েছিলাম তৎকালীন বিরোধী দলনেতা পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে, আমাকে ঢুকতে দেয়নি।
বেশ করেছে, এখনো দেন না। এখনো মমতা ব্যানার্জি বিধানসভায় কাউকে ঢুকতে দেন না। জ্যোতিবাবুর জন্মদিনের দিনে 2011 সালে বিধানসভায় বামফ্রন্টের পরিষদীয় দলকে জন্মদিন পালন করতে পর্যন্ত দেওয়া হয়নি, তারা বাইরে দাঁড়িয়ে করেছিলেন। সূর্যকান্ত মিশ্র তখন বিরোধী দলনেতা ছিলেন। মমতা ব্যানার্জির থেকে কোনো রাজনৈতিক সৌজন্য আমরা আশা করি না, আর মমতা ব্যানার্জির জন্য কোনো রাজনৈতিক সৌজন্য আমাদের কাছে নেই।
না, মুখ্যমন্ত্রী বলছেন আমার বাবা স্বাধীনতা সংগ্রামী ছিল, আমাকে বলা হয় এত
আমার দেখার দরকার নেই ওনার বাবা স্বাধীনতা সংগ্রামী ছিলেন কি ছিলেন না। ওনার বাবা যদি স্বাধীনতা সংগ্রামী থেকে থাকেন তার প্রতি শ্রদ্ধা থাকবে।
স্বাধীনতা সংগ্রামী ছিল, আমাদের অনেক সম্পত্তি ছিল, আমি দান করে দিয়েছি সব।
তাই ছিল, কখনো বলেন গরিব, কখনো ছিল সম্পত্তি ছিল, দান করেছেন। এখনো যা সে উনি যা রয়্যালটি পান সেই টাকাটার হিসেবটা একটুখানি যান না, ওই তো বইমেলা করেন যারা তাদের কাছে পাবেন।
কি নাম যেন ওই
অনেক দেবত্ব সম্পত্তি পেয়েছিল।
পেয়েছিল, দেবত্ব সম্পত্তি দান করে কাকে দিয়ে দেবত্ব সম্পত্তি দান করেছেন বলেছেন, বলেছেন উনি দান করে দিয়েছেন, এটা উনি বলেছেন, উনি ওনাকে দেয়া হয়েছিল দেবত্ব সম্পত্তি, ওনার বাবাকে দেয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এই বাবার আমলে
ও ব্রাহ্মণের মেয়ে বলবার জন্য, তাই তো? যাদের একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে রাজনীতি করতে গেলে নিজের জাতের পরিচয় দিতে হয়, ধর্মের পরিচয় দিতে হয়, তারা একবিংশ শতাব্দীর প্রাণী নয়, তারা মধ্যযুগের প্রাণী।
সব্যসাচীদা, আপনি কতবার চ্যাটার্জি বলে গর্ব করেন, মুখ্যমন্ত্রী কালকে বলছে হ্যাঁ আমি ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তাকে বিধানসভায় দাঁড়িয়ে বলতে হচ্ছে।
না না, যারা জাত ধর্ম নিয়ে আজকে রাজনীতি করে তাদের প্রতি ঘৃণা, যারা জাত ধর্ম নিয়ে রাজনীতি করেন তাদের প্রতি ঘৃণা।
বলছে আমি হ্যাঁ মমতা ব্যানার্জি, বড় হিন্দু মুখ্যমন্ত্রী।
বাংলার বিধানসভায় এসব আলোচনা হতো না। বাংলার বিধানসভায় বাজেট অধিবেশনে বাজেট নিয়ে আলোচনা হতো, অর্থনীতি নিয়ে আলোচনা হতো, কাজ কারবার নিয়ে আলোচনা হতো।
বন্দি যোগ বলা হতো আমার।
আর আবার বললাম, বাংলার বিধানসভায় এটা আলোচনার ট্র্যাডিশন ছিল না।
সব্যসাচীদা এসএসসি নতুন করে সাবমিশন করলো আবার।
তো বাঁচার জন্য শেষ চেষ্টা করবে, খড়কুটো ধরেও বাঁচতে চাইবে, কিছু খুব একটা লাভ হবে না। দেখুন, এটা তো সুপ্রিম কোর্টের সামনে, আমি তো চাইবো সেগ্রিগেট করুন, সেগ্রিগেট করুন, কিন্তু সেগ্রিগেট করার মতন কোনো এভিডেন্স যদি কোর্টের কাছে না থাকে, কোনো প্রক্রিয়া যদি কোর্টের সামনে না থাকে, পদ্ধতি যদি না থাকে, তাহলে আদালতও কিভাবে সেগ্রিগেট করবেন? চাল আর কাঁকড় তখন এক করেই পুরো বস্তাটাকে ফেলে দিতে হবে, তার জন্য অনেকে ক্ষতিগ্রস্ত হতে পারেন, তার দায়টাও সরকারকে নিতে হবে।
কি বলবো আপনাদের, তো আপনারা মামলা করছেন, সরকার দায় নেবে, আপনারা কেন যাচ্ছেন তাহলে কোর্টেই কেন যাচ্ছেন?
আরে মামলা করছেন, আমি আবার বলছি, মামলা কোনো উকিল করে না, আবার বললাম কোনো উকিল করে না।
মুখ্যমন্ত্রী তো বারবার বলছে এরা কোর্টে যাচ্ছে।
যদি এত ক্ষমতা থাকতো কয়েকটা উকিল মিলে যদি এটা ওটা উল্টে দিতে পারতো, তাহলে আর রাজনীতিতে এই রকম একটা চিত্র থাকতো না, তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতি অনেক কিছু বদলে যেত। আর যে সরকার এই ধরনের কথাবার্তা বলেন যে কিছু উকিল মিলে আমার সরকারটাকে ডিস্টার্ব করছে, ছেলে মেয়েদের চাকরি আটকাচ্ছে, তাহলে সরকারটা কত বড় অপদার্থ সেটা সে থেকেই বোঝা যাচ্ছে।
আমি ভয়কে জয় করে আজকে দাঁড়িয়ে আছি এখানে।
উনি দাঁড়িয়ে থাকুন, উনি উড়ে যান, উনি কি করবেন করুন,
এটা বড় বুকের পাটা চাই।
আমি ওই হয়তো বলবো না। উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদে জ্যোতিবাবু ছিলেন, বিধানচন্দ্র রায় ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন, ওই পদে উনি আছেন। আমি স্বাভাবিকভাবে ওই পদটাকে তো সম্মান করি, আমি তো ওই কার বুকের পাটা থাকবে আয় ওনার ভাইপোর মতন ওইভাবে বলতে পারবো না এই আয়।
বাইরে বেরোতে পারবেন তো যদি বলা
আচ্ছা, এটা তো থ্রেট করা হচ্ছে না, তার মানে উনি বলতে চাইছেন সংখ্যালঘু সংখ্যাগুরু এটাই থাকবে রাজনীতি। উনি কখনো বলতে পারছেন না দাঙ্গা যারা করবে তাদেরকে আমরা ধর্ম জাত এসব বাদ দিয়ে যে দাঙ্গাবাজ তাকে আমি দাঙ্গাবাজ হিসেবে ট্রিট করব।
না, বলছে আন্দোলনের যদি ডাক দেয় বাইরে বেরোতে পারবেন তো?
কিসের আন্দোলনের? আরে সরকার সরকারের কাজ করুক না, তাহলে আন্দোলনের ডাক দেবার তো প্রয়োজনীয়তা হয় না। সরকার যদি আজকে দাঁড়িয়ে সরকারের কাজ যদি হয় যে ক্লাবে ক্লাবে দুর্গাপুজোর টাকা বিলোনো, আর সরকারের কাজ যদি হয় হিজাব করে ঈদের দিনে গিয়ে রেড রোডে নামাজ পড়া, তাহলে যা হবার তাই হচ্ছে।
বলছে আমি তো এত শিল্প করে দিচ্ছি, এত আপনারা কি বলছেন? দেউচা পাচামি হয়েছে,
পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের দেখুন কি অবস্থা। আর দেউচা পাচামি হলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ আগামী দিনে থাকবে না, তার কারণ পশ্চিমবাংলার ভূমিরূপটা বদলে যাবে।
আপনারা তো বাধা দিতে গিয়েছিলেন দেউচা পাচামি, পারলেন কোথায়?
আমাদের লড়াই চলছে তো, লড়াই চলছে। আমাদের নয়, আমরা বলে কিছু নয়। আমরা কে?
ওই যে দেউচা পাচামি হবে।
আমরা কে? আমরা কে? আমরা কে? আমরা বলতে তুমি যদি সিপিআইএম কে মনে করো তাহলে কে? আমরা মানে পশ্চিমবাংলার সাধারণ মানুষ, তারা তাদের অধিকার তারা ছেড়াবেন, নিশ্চয়ই নেবেন, তারা লড়াই করবেন। এই সমস্ত বেশি দিন টেকে না, পৃথিবীর ইতিহাসে কোথাও টেকেনি, এখানেও টিকবে না। মানুষকে কদিন ভুল বোঝাবেন? একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছদিন, তারপর সেই মানুষও পেটের টান, কাজের টান, বেকারির জ্বালা ভুলে যাবে নাকি? বেকার ছেলে বোঝে? বেকার ছেলেকে স্বরাজ দিয়েও ভোলানো যায়নি, ভাত আর নুন লাগে, আর বেকার ছেলেকে ধর্ম দিয়েও ভোলানো যাবে না। বেকার ছেলের জন্য কাজ, রুটি, রুজি, বাড়ির ছাদ, মজুরি, এটা প্রয়োজন হয়। যারা ঘাম ঝরিয়ে খায় তারা এটার মর্ম বোঝে, যারা ওই লুটে খায় তারা গরিব মানুষের লড়াইয়ের মর্ম বোঝে না, ঘামের দাম বোঝে না। তারা এই জন্যে সবকিছুকে এলোমেলো করে দে মা, লুটে পুটে খাই করে।